বিজেপি ভুড়ি ভুড়ি মিথ্যা কথা বলে। আমরা যদি সেই মিথ্যা হিসাব করতে যাই অনেক সময় লেগে যাবে। যেমন ধরুন, পনেরো লাখ টাকা দিতে চেয়েছে, বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে এনে জনধন যোজনার অ্যাকাউন্টের মধ্যে দিয়ে পনেরো লক্ষ টাকা দিতে চেয়েছে, পনেরো টাকা আজকে অব্দি আমরা পাইনি। প্রত্যেক বছর দু কোটি করে বেকার যুবকের চাকরি দেওয়ার কথা, আজকে দশ বছরে কুড়ি কোটি বেকারের চাকরি হওয়ার কথা, কিন্তু দু লাখ বেকারেরও চাকরি হয়। একশো দিনের মধ্যে জিনিসের দাম কমানোর কথা, আজকে দশ বছর হল চল্লিশ টাকা ডিজেল একশো টাকা, পঞ্চাশ টাকা পেট্রোল একশো দশ টাকা, রান্নার গ্যাস তিন চারশো টাকা থেকে বারোশো টাকা উঠে গেছে। এখন ভোটের জন্য তিনশো টাকা কমিয়েছে, আবার ভোট শেষ হলে আবার দাম বাড়বে। তাহলে এরা মিথ্যা বলে। উনিশে যেমনিভাবে বলেছিল যে তারা ক্ষমতা এলে কুচবিহারের রাজবংশী মানুষের জন্য রাজবংশী কালচারাল বোর্ড তৈরি করবে, পঞ্চানন বর্মার নামে আড়াইশো কোটি টাকা খরচ করে পঞ্চানন বর্মার নামে মিউজিয়াম এবং তার মূর্তি বানাবে। কুচবিহার জেলার মানুষের রাজ অনুরাগের ভাবাবেগের যে প্রতীক কুচবিহার মহারাজা চিলারায়ের নাম, তিনি একটা সেনাবাহিনীতে একটা ট্রেনিং সেন্টারের উদ্বোধন করবেন এবং রাজবংশী ছেলেদের জন্য সেনাবাহিনীতে নারায়ণী রেজিমেন্ট খুলে কুচবিহারের রাজবংশী ছেলেদের চাকরি দেবে। কিন্তু দু হাজার উনিশের সেই গল্প একটা সম্ভব হয়নি। অথচ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার আপনাদের দিয়েছে, স্বাস্থ্যসাথী দিয়েছে, মেয়েদের কন্যাশ্রী দিয়েছে, মেয়েদের রূপশ্রী দিয়েছে, বিনা পয়সায় চাল দিচ্ছে, কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প, যুবকদের জন্য যুবশ্রী প্রকল্প, ছাত্রদের জন্য বিনা পয়সায় সাইকেল, ছাত্রদের জন্য মোবাইল, বুড়োদের জন্য বুড়িদের জন্য বার্ধক্য ভাতা এবং বিধবাদের জন্য বিধবা ভাতা, শিল্পীদের জন্য শিল্পী ভাতা। এটা যদি বলতে যাই অনেক সময় লাগবে। তো এই প্রকল্পগুলো বাংলার মানুষ মমতা ব্যানার্জির হাত থেকে, বাংলার সরকারের কাছ থেকে আপনারা পান। পাশাপাশি রাস্তাঘাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.